শুভ সন্ধ্যা বন্ধুরা, এমএস ফ্যামিলি মেম্বার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি এখান থেকে শুরু করছি। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলুন আজকে আমার সাথে করে একটা বিয়েবাড়ি ঘুরে আসি। আজকে একটা না তিন তিনটে বিয়ে বাড়ি যাবো আপনাদের সাথে নিয়ে আমি। চলুন তাহলে বিয়েবাড়ি যাওয়া যাক। বিয়েবাড়ি যাওয়ার আগে আগে গিফট কিনে নিল দিদিভাই। ফার্স্ট বিয়েবাড়ি, এটা হচ্ছে দিদিভাইয়ের বোনের ভাসুরের মেয়ের বিয়ে, তার ওখানে আমাদের নিমন্ত্রণ ছিল। তা আমরা চারজন আসলাম এই বিয়ে বাড়িতে, এখন ঢুকবো। আর মেয়ে ভাস্তি গেছিলো ওর পিসির বাড়িতে, ওদের জন্য একটু দাঁড়িয়েছিলাম। দেখো বিয়ে বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে কিন্তু। এখানে দিদিভাই আর আমি দাঁড়িয়েছিলাম ওদের জন্য। যাই হোক, বিয়ে বাড়িটা দেখ দেখতে তো খুব সুন্দর লাগছে, সামনেটাও আর উপরতলা বিয়ে। তো আস্তে আস্তে বিয়ে বাড়িতে ঢুকে গেলাম। আর এখানে ফটো, বিয়ে বাড়ি মানে তো ফটো ভিডিও এসব। এই ইনি হচ্ছেন আমাদের দিদিভাইয়ের বোনের বর, আর এই বোনের বরের ভাস্তি, তারই বিয়ে। এই বিয়েতে আমরা এসেছিলাম সবাই। আর বোনের ভাস্তি দেখতেও সুন্দর, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই দাদাভাই তো ফটো ভিডিও খুব করতে খুব ভালোবাসে, আর দাদাভাইয়ের খুব ব্যবহারটাও ভালো। যাই হোক, আমরা একটু ভিডিও করি, ফটো তুলি। এদিকে ভাস্তি বসেছিল, গল্প করছিল। তারপর ওদের ভিডিও ফটোগুলো নেব আস্তে আস্তে। আমার এই পাশে আমার মেয়ে ছিল, মেয়েও হাসছিল একটু। তাই দাদাভাই আবার এসে একটু পোজ দিল। তারপরে এখানে সবাই মিলে একটু আড্ডা গল্প, যেহেতু খুব তাড়াতাড়ি গিয়েছিলাম তিনটে বিয়েবাড়ির কারণে, তো এখানে ভিড়টা কমই ছিল আর গল্প করতে পারছিলাম। তারপর চলে আসলাম আমরা বিয়ের মণ্ডপে, যেখানে লোকজন কেউ ছিল না, শুধু আমরাই। আর দেখো কত সুন্দর সাজিয়েছে, ভালোও লাগছে। ফাঁকা ছিল দেখি এতটা ভিডিও করতে পেরেছি। বিয়ের মণ্ডপ থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিওগুলো একদম সুষ্ঠুভাবে করতে পেরেছি। ওরাও ওদিকে ভিডিও করছিল, ফটো তুলছিল। বিয়েবাড়ি মানে তো তাই। আর এই দাদাভাই আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তো বিয়েবাড়িতে আমরা কেমন সেজেছি তা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। সাজগোজ, ভিডিও, ফটো তোলা সবই শেষ হলো মোটামুটি। এখন চলে আসলাম খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়া করতে প্রথম বিয়ে বাড়িতেই খাওয়া দাওয়া, মানে দাদাভাইয়ের বাড়িতেই খাওয়া দাওয়া। তো ফার্স্ট প্লেট পড়ে গেল, একে সবই দেখাবো তোমাদের কী কী খেয়েছি আমরা। তারপর স্যালাড, তারপর সাদা ভাত, আর এখানে পকোড়া দিয়েছিল, আর কুচো মাছের চচ্চড়ি, তারপর ডাল, ভেজ ডাল, তারপর চলে আসলো কাতল মাছ, কাতল মাছের কালিয়া। মাছটা ভালো ছিল আর রেসিপিগুলো খুব সুন্দর হয়েছিল।
এরপর পাতে পড়ে গেল ফ্রাইড রাইস, আর সাথে ছিল মাটন। মাটনটা দেখতে খুব সুন্দর হয়েছিল আর ভালো হয়েছিল। তারপর পড়ে গেল চাটনি, আর জলপাইয়ের চাটনি ছিল, আমার খেতে বেশ লেগেছিল। আর তারপর শেষ পেতে দই, আর এদিকে স্পঞ্জি মিষ্টি, মিষ্টিটা খুব সুন্দর ছিল। তারপর দুজনে মিলে খাচ্ছিলাম, আর এ পাশের দিকে কিন্তু ওপাশে ভাস্তিটাও বসেছে। রান্নাগুলো খুব ভালো হয়েছিল। ফার্স্ট বৈঠকে আমরা বসেছি, যেহেতু সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, তিন তিনটে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে হবে। আর এদিকে ভাস্তি মেয়ে দুজন ওপাশে বসেছিল, ওদের একটু ভিডিও করলাম। তারপর আবার বোন, মানে আমার দিদি ভাইয়ের বোনের ভাস্তি, দুই ভাস্তি, এটা এই ভাস্তি বড় আর এটা ছোট, যার বিয়ে হচ্ছে সে ছোট, আর এটা হচ্ছে আমার দিদিভাইয়ের বোন। আর ওই দাদাভাইকে দেখালাম, ওই দিদিভাইয়ের বোনের বড় ওটে উনি। আর তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া শেষে সবার সাথে ভিডিও দেখা সাক্ষাৎ করে একটা গিফট কিনতে আর এক বিয়ে বাড়ির জন্য। তো বিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, কিন্তু মুখ কিন্তু নড়ছে, কী খাচ্ছি বলো তো? পান। আমরা চারজনই দাঁড়িয়েছিলাম গিফট কেনার জন্য। তো সেকেন্ড বিয়ে বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে আমার আমাদের যে দোকান আছে সে দোকানে মহাজনের ভাগ্নির বিয়ে। তো আমাদের আমার বর বা আমার ভাসুর কেউ আসতে পারেনি ওদের বাড়ি পাহারা দেওয়ার জন্য, আর পাড়াতে যেহেতু বিয়েতে ছিল সেটাও অ্যাটেন্ড করতে হবে, তাই জন্য ইনি হচ্ছে আমাদের মহাজন, যার ভাগ্নির বিয়েতে আমরা এসেছি। তো উনিও বলছিল, কথাবার্তা বলেছে, খুব সুন্দর সাজিয়েছে এই পাশটাও, এই বিয়ে বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে কিন্তু দেখো। আর ওনারা আমাদের সাথে একটু কথা বলছেন, এই যে মহাজনের ভাগ্নি, দেখতে সুন্দর ছিল। ওনারা নিমন্ত্রণ করেছেন, তাই মান সম্মান তো রাখতেই হয়, তাই আসা। আর এক বিয়ে বাড়িতে খাওয়ার পরে একটা পেট আর কতই খাবো। যাই হোক, তিন নম্বর বিয়ে বাড়িতে কিন্তু লাভ দিয়ে চলে এসেছি। এটা তিন নম্বর নতুন বউ, আমাদের পাড়ার দেওরের মেয়ের বিয়ে ছিল, তো সেখানেও একটু অ্যাটেন্ড করতে হয়, তাই গেলাম। ওকে খুব সুন্দর সাজিয়েছে দেখো। তারপর দিদিভাই আর ভাস্তি দুজনে মিলে একটু গল্প করছিল ওখানে বসেই, আমি একটু ভিডিও করলাম ওদের দুজনের।
তিন তিনটে বিয়ে কিন্তু আমরা অ্যাটেন্ড করেছি। তারপর আমার মেয়ের রাগ হচ্ছিল, ওর ঘুম পেয়ে গেছে, ও বাড়ি আসবে। তারপর যাই হোক, সব বিয়ে অ্যাটেন্ড করে আমরা বাড়ির রাস্তা ধরলাম, আস্তে আস্তে বাড়ি চলে আসলাম। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসবো নতুন একটি ব্লগের সাথে। আসছি, টাটা।